আজকে সকাল ছটার দিকে তাপমাত্রা অনেকটাই কম ছিল। এই তাপমাত্রার কমার কিন্তু আমরা গত ভিডিওতে জানিয়ে আসছি আপনাদেরকে। তো আজকে সকাল ছটার সময় দক্ষিণবঙ্গের তাপমাত্রা যদি আমরা দেখি তো ধানবাদ ছিল ষোলো ডিগ্রি, জামশেদপুর ছিল আঠেরো ডিগ্রি, খড়গপুর ছিল আঠেরো ডিগ্রি, কোলাঘাট ছিল আঠেরো ডিগ্রি, আরামবাগ ছিল আঠেরো ডিগ্রি, বাঁকুড়া ষোলো ডিগ্রি এবং ছিল পুরুলিয়া ষোলো ডিগ্রি। তো দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিন্তু গত দুদিনের থেকে আজকে অনেকটাই কম ছিল এবং আমরা জানিয়েছিলাম যে তাপমাত্রা কিন্তু আবারও নামবে। তো আগামীকাল শুক্রবার একদম সকাল ছটার সময় যদি আমরা তাপমাত্রা দেখি তো আপনারা লক্ষ্য করুন যে বাঁকুড়া ছিল ষোলো ডিগ্রি হয়েছে চোদ্দো ডিগ্রি, পুরুলিয়া ছিল ষোলো ডিগ্রি হয়েছে চোদ্দো ডিগ্রি, ধানবাদ হয়েছে চোদ্দো ডিগ্রি এবং দুর্গাপুর রয়েছে ষোলো ডিগ্রি, বর্ধমান রয়েছে চোদ্দো ডিগ্রি, শান্তিপুর রয়েছে পনেরো ডিগ্রি, চন্দননগর রয়েছে ষোলো ডিগ্রি, কলকাতা রয়েছে আঠেরো ডিগ্রি এবং কোলাঘাট রয়েছে চোদ্দো ডিগ্রি। সুতরাং আজকে বৃহস্পতিবারের থেকে কিন্তু আগামীকাল শুক্রবার দক্ষিণবঙ্গের তাপমাত্রা আরও এক ডিগ্রি করে কমছে। এবং শনিবার যদি আমরা একদম ঠিক সকাল ছটা নাগাদ লক্ষ্য করি তো সকাল ছটা নাগাদ কিন্তু শনিবার যেটা আমরা লক্ষ্য করব যে আরামবাগ সতেরো ডিগ্রি, বর্ধমান ষোলো ডিগ্রি, শান্তিপুর ষোলো ডিগ্রি, কাটোয়া পনেরো ডিগ্রি, সিউড়ি সতেরো ডিগ্রি, দুর্গাপুর সতেরো ডিগ্রি, বাঁকুড়া ষোলো ডিগ্রি, পুরুলিয়া ষোলো ডিগ্রি এবং কলকাতা থাকছে কুড়ি ডিগ্রি। তো এটা আমরা একটা কথা বলবো যে এই গরমের মধ্যে কিন্তু হঠাৎ করে তাপমাত্রার পতন, তো এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক। তো যাই হোক, আমরা যেহেতু আবহাওয়ার আপডেট দিচ্ছি তো স্বাস্থ্য বিষয় নয়, তবুও আপনাদেরকে জানানোর দরকার ছিল, জানিয়ে দিলাম। তো আমরা এবার দেখে নেব বৃষ্টিপাতের কেমন কি আপডেট থাকছে আগামী কয়েকদিনের মধ্যে। তো আজ বৃহস্পতিবার বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে ছিটে ফোটা বৃষ্টি থাকছে। এবং শুক্রবার যদি আমরা লক্ষ্য করি তো বন্ধুরা শুক্রবারও কিন্তু উত্তরবঙ্গে ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে দক্ষিণবঙ্গ একদম পুরোপুরি পরিষ্কার আকাশ। তো আপাতত এই কয়টা দিন, তো তিন দিনের কথাই বলবো, তো আপাতত বাহাত্তর ঘন্টা দক্ষিণবঙ্গের সকালবেলাতে শীত অনুভূত হবে এবং দুপুরে কিন্তু আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। তো আমরা আপনাদেরকে আরও একটা জিনিস দেখাবো, রবিবার কিন্তু আমরা দক্ষিণবঙ্গে বেশ কিছু জায়গায় মেঘাচ্ছন্ন একটা ভাব দেখতে পাচ্ছি। তো যেটা আমরা দেখতে পাচ্ছি যে কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া কিছু অংশ, চাকুলিয়া, তাছাড়াও দেখা যাচ্ছে আরামবাগ, চন্দননগর, কলকাতা কিছু অংশ, তাছাড়া বাংলাদেশের দিকে কিন্তু আমরা মেঘাচ্ছন্ন ভাব দেখতে পাচ্ছি। তবে এটা কিন্তু মেঘাচ্ছন্ন ভাব থাকবে, বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তো আপাতত সোমবার পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো আকাশ কিন্তু মাঝে মধ্যে মেঘাচ্ছন্ন ভাব হবে। আর আরেকটা কথা যেটা আপনাদেরকে জানাবো যে সকালবেলায় ঠান্ডা শীতের শিরশিরানি অনুভব হলেও কিন্তু দুপুরবেলার দিকে সেটা পরিবর্তন হয়ে আর্দ্রতাজনিত অস্বস্তিতে পরিণত হবে। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে এতটুকুনি জানানোর ছিল। কেমন লেগেছে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ভিডিওটি সময় করে দেখার জন্য।